মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি আমার বান্দাদের উদ্দেশ্যে আপনি বলে দেন, আপনার উম্মতদের উদ্দেশ্যে আপনি বলে দেন, ইন্না সালাতি, নিশ্চয়ই আমার নামাজ, নামাজ কার? নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি, আমার কুরবানি, ওয়া মাহিয়ায়া, আমার হায়াতের জিন্দেগি, ওয়া মামাতি, আমার মউত, লিল্লাহি রাব্বিল আলামিন। জোরে জোরে বলেন কার জন্য হবে? আরো জোরে বলেন কার জন্য? এ বন্ধু, মুসলমান নামাজ পড়বে কার জন্য? মুসলমান রোজা করবে কার জন্য? মুসলমান নামাজ পড়বে যেমন আল্লাহর জন্য, মুসলমান রোজা করবেও তেমন আল্লাহর জন্য। মুসলমান রোজা করবে যেমন আল্লাহর জন্য, মুসলমান যাকাত দিবে আল্লাহর জন্য। মুসলমান যেমন যাকাত দিবে আল্লাহর জন্য, মুসলমান হজ করবে তেমন আল্লাহর জন্য। মুসলমান যেমন হজ করবে আল্লাহর জন্য, মুসলমান ব্যক্তি জীবন চালাবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? জোরে জোরে বলেন কার জন্য? মুসলমান ব্যক্তি জীবন যদি চালায় আল্লাহর জন্য, বলেন মুসলমান পারিবারিক জীবন চালাবে কার জন্য? মুসলমান পারিবারিক জীবন চালাবে যেই আল্লাহর জন্য, মুসলমান সামাজিক জীবন চালাবে কার জন্য? আরো জোরে বলেন কার জন্য? মুসলমান যেমন সামাজিক জীবন আল্লাহর জন্য চালাবে, ও বন্ধু, মুসলমান রাষ্ট্রীয় জীবন, রাজনৈতিক জীবন চালাবে কার জন্য? একমাত্র কার খুশির জন্য? মুসলমান রাজনৈতিক জীবন চালাবে যেমন আল্লাহর জন্য, মুসলমান অর্থনৈতিক জিন্দেগি, অর্থনৈতিক জীবন চালাবে বলেন কার জন্য? আরো জোরে জোরে বলেন কার জন্য? মুসলমান যেমন অর্থনৈতিক জীবন চালাবে আল্লাহর জন্য, বলেন তো মুসলমান আন্তর্জাতিক জীবন চালাবে কার জন্য? মুসলমান ভাইরা রে আমার, এই ছয়টা স্টেপ, এই ছয় স্টেপে যদি আপনি আমি আল্লাহকে রব বলে যদি মানতে পারি, আল্লাহকে যদি রব বলে স্বীকৃতি দিতে পারি, তাহলে আল্লাহ রব্বুল আলামিন আপনার আমার জন্য দুনিয়ার জিন্দেগিতে শান্তি এবং আখিরাতে চিরমুক্তির ব্যবস্থা করে দিবে আমার আল্লাহ।
কথা বলেন ঠিক না বে ঠিক? আসলে কি আমরা অর্থনৈতিক জীবনে আল্লাহকে রব মানতে পারতেছি? কি বলেন, পারতেছি? পারতেছি না। আজকে আমার অর্থ বিভিন্ন যাত্রা থিয়েটারে, সার্কাসে বিভিন্ন ভাবে আমার অর্থ আমি বিলায় দিতেছি, অথচ মসজিদে ও মাহফিলে সেই অনুযায়ী অর্থ কি আমরা দিতে পারতেছি? বলেন, কি বলেন, দিতে পারতেছি? এ মুসলমান ইমানদার, এই জন্য বলতে চাই, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, ছয়টা স্টেপে আল্লাহকে রব বলে স্বীকৃতি দেওয়া লাগবে, মানতে হবে। কারণ ইনিল হুকমু ইল্লা লিল্লাহ, হুকুম দেওয়ার মালিক কে? জোরে বলেন, হুকুম দেওয়ার মালিক কে? আইনদাতাকে। আল্লাহ পাক হুকুমদাতা, আল্লাহ পাক আইনদাতা, আল্লাহ পাক বিধানদাতা। এই কথাগুলো যে মুসলমান মেনে চলবে সেই মুসলমান হচ্ছে কামিয়াব মুসলমান। জোরে জোরে বলেন ঠিক কি ঠিক না? মুসলমান ভাইরা আমার, পরের আয়াতে পরের শব্দে আল্লাহ পাক বলতেছেন সুম্মাস্তাকামু। সুম্মাস্তাকামু, সুম্মাস্তাকামু মানে হলো তুমি এই কথাটা মুখে শুধু স্বীকার করলে হবে না, এই কথাটার উপরে তোমাকে ইস্তেকামত থাকতে হবে, এই কথাটার উপরে তোমাকে দাঁড়িয়ে থাকতে হবে। এই কথাটার উপরে দাঁড়িয়ে থাকতে গেলে তোমাকে নিপীড়ন সহ্য করতে হবে। সমাজের লোকেরা তোমাকে নিপীড়ন করবে, অত্যাচার করবে, বাড়ির লোকেরা তোমার উপরে বিভিন্ন ধরনের তহমত লাগাবে, তোমার বিরুদ্ধে বিভিন্নভাবে সমালোচনা করবে। একটা মানুষ যখন ভালো হয়ে চলতে চায়, ওই মানুষটার উপরে বাড়ির লোকেরা সমালোচনা করে কি করে না? জোরে বলেন, করে কি করে না? কিভাবে? বলে হাজী সাহেব হয়ে গেছে, বলে না হাজী সাহেব হয়ে গেছে। এ বন্ধু, শুধু বাড়ির লোকেরাই নয়, সমাজের লোকেরাও তার সমালোচনা করে, তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত করে। বন্ধুরে, রাষ্ট্রের লোকেরাও তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের চক্রান্ত করে। ও মুসলমান ইমানদার, এই শুধু এই যুগে এটা নয়, এই যুগে এটা নয়, পূর্বের যুগের দিকে যদি আপনি তালাশ করে দেখেন, পূর্বের যুগের লোকদের কেউ, ভালো লোকদের কেউ এরকম ভাবে নির্যাতন নিপীড়ন করেছিল ওই যুগের মানুষেরা, ওই যুগের দুষ্ট প্রকৃতির লোকেরা। কথা বলেন ঠিক কি ঠিক না? আল্লাহ পাক রব্বুল আলামিন তাই বলেন, ওয়া কাযালিকা জাআলনা লিকুল্লি নাবিয়্যিন আদুওয়াম মিনাল মুজরিমিন।
আল্লাহ পাক বলেন, নবী হে, আপনি কোনো চিন্তা করবেন না, আপনি কোনো পেরেশানি নেবেন না, আপনি কোনো টেনশন করবেন না। আপনার মতো ভালো মানুষদেরকে, আপনার মতো ভালো মানুষের শত্রু আমি কাদেরকে বানিয়েছি? যারা খারাপ প্রকৃতির লোক, সমাজের মধ্যে যারা খারাপ, সমাজের মধ্যে যারা বদমাশি করে, সমাজের মধ্যে নিজে বদমাশি করে অন্যের উপরে যারা চাপিয়ে দিতে চায়, এই রকম আল্লাহর ফেরেশতা লোক আছে না নাই? একটু আস্তে করে বলেন, আছে না নাই? এখনো স্বাধীন দেশে, স্বাধীন দেশে এখনো জনগণ কথা বলতে ভয় করে, আমার বুঝে আসে না। হ্যাঁ, এরকম আল্লাহর ওলিরা আছে না নাই? খারাপ কাজ করে নিজেরা, নিজের দলের লোকেরা খারাপ কাজ করে, ওলামায়ে কেরামদের বিরুদ্ধে বিষোদ্গার করে, আছে না নাই? এটা শুধু এই যুগে নয়, পূর্বের যুগে এরকম ছিল। ছিল কি ছিল না? ছিল কি ছিল না? এ মুসলমান, এই জন্য আল্লাহ পাক বলেন সুম্মাস্তাকামু। রব বলে শুধু বললেই হবে না, সুম্মাস্তাকামু এই কথাটার উপরে প্রতিষ্ঠিত থাকতে হবে। কারণ এই কথাটার উপরে প্রতিষ্ঠিত থাকতে গেলে ফাঁসির দড়ি গলায় আসবে। কথা বলেন ঠিক কি ঠিক না? ও বন্ধুরে, আপনারা লক্ষ্য করে থাকবেন, বিশ্বে বাংলাদেশের মধ্যে দেশ বরেণ্য আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন একজন মুফাসসিরে কোরআন আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কি অপরাধ ছিল? বলেন কি অপরাধ ছিল? আল্লাহর কথা বলেছিলেন, কোরআনের তাফসীর করেছিলেন, এইটাই অপরাধ। আল্লামা ইবনে শাইখুল হাদিস ইবনে শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের কি অপরাধ ছিল? কোরআনের কথা বলছে, কথা ঠিক না ঠিক? এ বন্ধুরা আমার, ওই যুগে যেমন কোরআনের কাজ করতে গিয়ে, সত্যের পক্ষে কাজ করতে গিয়ে সাহাবায়ে কেরাম মার খেয়েছে, নবী রাসূলগণ মার খেয়েছে, আজকে যারা নিজেদেরকে নায়েবে নবী হিসাবে দাবি করতে চায়, আজকে যারা নিজেদেরকে ভালো মানুষ হিসাবে দাবি করতে চায়, তাদের যদি পরীক্ষা হয়, বলেন আপনার আমার পরীক্ষা হবে কি হবে না? কি হবে কি হবে না? মুসলমান ভাইরা রে আমার, সেই রকম একজন পরীক্ষিত সৈনিকের কথা আমি আপনাদের সামনে অল্প অল্প করে অল্প মুক্তাসার ভাবে কথাগুলো বলবো। আল্লাহর পয়গাম্বারের জামানার মধ্যে নবীজি যখন হিজরত করে মদিনায় চলে গেছেন, কোথায় চলে গেছেন? জোরে বলেন কোথায় চলে গেছেন? ওই মদিনা পথে রে আমার, ওই মদিনার পথে। আল্লাহু আকবার বলে। আল্লাহর নবী যখন মদিনায় চলে গেছেন হিজরত করে, নবীজির একজন সাহাবী ছিলেন, যেই সাহাবীর নাম ছিল আব্দুল্লাহ জুলবাজাদাইন। জোরে বলেন কি নাম? আব্দুল্লাহ জুলবাজাদাইন নাম ছিল সেই সাহাবী। ওই সাহাবীর কথা বুখারী শরীফের মধ্যে ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি কত সুন্দরভাবে আলোচনা করেছেন। মুসলমান ইমানদার, ও পর্দার আড়ালের মায়েরা, ও প্যান্ডেলে উপস্থিত যুবক ভাইয়েরা, ও প্যান্ডেলে উপস্থিত মুরব্বী বাবারা, আপনারা একটু খেয়াল করে মনোযোগ দিয়ে গভীরভাবে কথাগুলোকে একটু শুনবেন, শুনে একটু অনুধাবন করার চেষ্টা করবেন তাদের কি দোষ ছিল আর তাদেরকে শাস্তি কি পরিমাণ দেওয়া হয়েছিল। মুসলমান ইমানদারেরা রে, আল্লাহর পয়গম্বরের একজন সাহাবী ছিল, নাম হলো আব্দুল্লাহ জুলবাজাদাইন। বয়স ছিল বিশ বছর। জোরে বলেন কয় বছর? আর জোরে বলতে হবে কয় বছর? বিশ বছরের যুবক। নবীজি হিজরত করে যাওয়ার পর এই যুবক, নবীজি যখন মক্কায় ছিলেন, এই যুবক চাচার ঘরে লালিত পালিত হচ্ছিল। বাপ ছোটবেলায় মারা গেছে। এমন যুবক সমাজের মধ্যে আছে না না? বাপ দুনিয়ার থেকে বিদায় নিয়ে চলে গেছে, মা তার বাবার বাড়িতে চলে গেছে, অন্য জায়গায় মার বিয়ে হয়েছে। ভাইরা রে আমার, এই যুবক তার পূর্বের নাম ছিল আব্দুল উজ্জা। জোরে বলেন কি নাম? আব্দুল উজ্জা। এই আব্দুল উজ্জা মক্কায় আল্লাহর পয়গাম্বারকে দেখে, কিন্তু মুখ ফুটে বলতে পারে না, মুসলমান হইতে পারে না। ভয় হলো চাচার। ভয় কার? জোরে বলেন কার ভয়? চাচার ভয়। লক্ষ্য করে রাখবেন, কথাগুলোকে মনে রাখবেন, সত্যের পথে মানুষ যাতে করে দীক্ষিত না হইতে পারে, এই জন্য তিন শ্রেণীর মানুষ বাধা দিয়েছে। জোরে বলেন কয় শ্রেণী? আর জোরে কোন কয় শ্রেণী? তিন শ্রেণীর মানুষগুলো বাধা দিয়েছে। সংক্ষেপ করে বলি ভাই, একটু বোঝার চেষ্টা করেন। তিন শ্রেণীর মানুষের মধ্যে এক নম্বর শ্রেণীর মানুষ হলো আল্লাহ বিরোধী রাষ্ট্র শক্তি। কি বিরোধী? কি শক্তি? আল্লাহর বিরোধী সরকার। যেমন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হকের কথা বলেছিলেন।